আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বিগত পর্বে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বিশেষ tabij তৈরির প্রক্রিয়া সম্পর্কে দাদিমার সাথে আলোচনা হচ্ছিল। তো সেই আলোচনার মাঝখানে কিন্তু একটি কাজের বিষয়ে আমি তাকে প্রশ্ন করি, এক আমার শ্রদ্ধাভাজন ভাইয়ের। তো তার সমস্যাটা খুবই জটিল থাকার কারণে কিন্তু আমরা লাইভ থেকে তৎক্ষণাৎ চলে যাই এবং সেই কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। তো বিগত দুই দিন ধরে আসলে সেই কাজটি করতেছিলাম। আসলে ওই বোনটির এমনভাবে কুফরি করা হয়েছিল এবং কিভাবে করা হয়েছিল সমস্ত কিছু আজকে দেখাবো, কারণ সেগুলা এখনো পরিপূর্ণভাবে নষ্ট করা হয়নি, কিছুটা হলেও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এছাড়াও দাদি পরির সাথে যে তাবিজটা তৈরি হবে একচল্লিশটা tabij, এটা আসলে কারা পাবেন এবং কি কাজে আপনারা উপকার পাবেন, ইনশাল্লাহ সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমি বেশি অন্য কথা বলতে চাচ্ছি না, মূল কাজের দিকে আগাই। আলামিন, তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ ভাই, আমি প্রস্তুত আছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দাদিপুরি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস?
জি, আল্লাহর রহমতে ভালো আছি। তবে বিশেষ যে কাজটির জন্য আসলে দুই দিন ব্যস্ততা ছিল সেটা সম্পর্কে কিন্তু খুব ভালো মতোই জানেন।
হ্যাঁ, আমি সব জানি।
তবে সে বিষয়ে আসার আগে আমি কিছু কথা জানতে চাচ্ছি। সেদিন কিন্তু আসলে আমার ভালোবাসার যে মানুষগুলো আছে তাদের উদ্দেশ্যে যে কথাগুলি বলতেছিলাম সেগুলো কিন্তু আসলে পরিপূর্ণরূপে শেষ হয়নি। হয়তো সংক্ষিপ্ত আকারে কিছুটা তাদেরকে বলা হয়েছে বা আপনি আমাকে নির্দেশনা দিলেন যে এই প্রক্রিয়ায় তাবিজটা তৈরি করতে হবে।
না,
তো আসলে তাবিজটা আসলে কাদের জন্য, এটা কারা ব্যবহার করতে পারবে এবং কি কাজে ব্যবহার হবে, এইটা যদি আপনি বলতেন, আপনাকে মানে আমি অনুরোধ করতেছি আর কি পুনরায়।
অনেকে আছে যেমন তাদের গা হাত পা জ্বালাপোড়া করে, সবসময় শরীর ভার হয়ে থাকে,
জি
আর এরকম অনেক মেয়ে মানুষ আছে, রাত্রেবেলা তারা একলা যদি শুয়ে থাকে তারা বুঝতে পারে, কিন্তু ঠিক পায় না। উপসর্গ জিন জাতি এসে তাদের সাথে অবৈধ সম্পর্ক করে বা খারাপ কাজকর্ম করে। আবার অনেক বাচ্চা আছে ঘুমে আছে, কিন্তু অচমকা ঘুমের তালে কাঁদে, শিকড় মারে। এই সকল লোককে তুই তাবিজ দিলে তারা ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তাবিজ দেওয়ার পরে যে বাকি কাজগুলো আছে সেগুলো করতে হবে।
বিষয়টা আসলে বুঝতে পারলাম, কিন্তু আসলে এটা প্রত্যেকের ক্ষেত্রে মানে বিশেষ কোনো কি নিয়ম কানুন কি আছে কিনা?
অবশ্যই নিয়ম আছে। এই এই তাবিজ তুই যাকে দেবি তাকে এই তাবিজ দেওয়ার পরে যে নিয়ম আছে, বাকি যে কাজগুলো আছে,
জি, আপনি এর আগে যে নিয়মগুলোর কথা বলছেন সেই নিয়ম অনুযায়ী আর কি সেগুলো আমি বলে দিব তাদেরকে।
হ্যাঁ তোকে যে
আসলে অনেক বিষয় থাকে যেগুলো আসলে প্রোগ্রামের মধ্যে বলে দেওয়া যায় না। কিছু বিষয় কিন্তু আসলে প্রত্যেকটা কাজের কিন্তু আসলে একটা সিক্রেট একটা বিষয় থাকে, গোপনীয়তা থাকে, সেটা কিন্তু বলে দিলে কাজটা কিন্তু সহিভাবে হয় না, যার কারণে আমাদেরকে অনেকটা বাধ্য হয়ে কিন্তু আমাদেরকে কাজ কাজের সেই গোপনীয়তাটা আমাদেরকে রক্ষা করে চলতে হয়। তবে এটা অন্যভাবে নেবেন না ইনশাল্লাহ, যারা নেবেন এটার জন্য যে লক্ষ টাকা নির্ধারণ করা আছে এরকম কোনো কিন্তু না। আমি চাই যে আপনারা এটা যারাই মানে সমস্যায় ভুগতেছেন তারা হচ্ছে এই জিনিসটা নেবেন, নেওয়ার পরে উপ উপকৃত হন। এটার জন্য আপনারা যে আমাকে টাকা দিতে হবে এরকম কোনো কিছু কিন্তু না। কিন্তু অনুরোধ করব যারা সমস্যার মধ্যে আছেন একমাত্র তারা তারা এটা নেওয়ার জন্য আমাকে নক করবেন ইনশাল্লাহ। আরও একটি বিষয় দাদি পড়ি, যারা হয়তো এই একচল্লিশটা তৈরির পরেও কিন্তু আমি আরও তৈরি করতে পারবো, সেটার জন্য হয়তো আমি যে যে জানের সাদগা আদায় করে আপনার ওখানে গেছিলাম,
হ্যাঁ
সেই সেই রকম প্রক্রিয়াই আবার অবলম্বন করে হয়তো আমাকে আবার পুনরায় একচল্লিশটা তৈরি করতে হবে।
হ্যাঁ এই একচল্লিশটা শেষ হয়ে গেলে তুই যাওয়ার সময় যে প্রক্রিয়ায় তোর জানের সাদগা আদায় করছিস সেই প্রক্রিয়ায় তুই আবার করবি। তারপরে তুই আবারও একচল্লিশটা বানানোর তুই ইয়া পাবি।
জি, আরও একটি মানে বিষয় হলো, যারা এই যে আমি এই কথাটা বললাম এটারও কিন্তু একটা কারণ আছে।
হ্যাঁ
অনেকে আছে যে মনে করেন যে আমি দিলাম, সবাইকে দিলাম, যে মনের থেকে চাচ্ছে যে আমি একটা নিয়ে রাখি যাতে আমার এই উপসর্গ জাতীয় যাতে কোনো সমস্যা না হয়। অনেকে রাস্তাঘাটে একা একা চলতে ফিরতে ভয় পায় বা বুকের মধ্যে ধুক ধুকধুকানি করে, দেখা যাচ্ছে আপনি হাঁটতেছেন মনে হচ্ছে আপনার পিছু পিছু কেউ আসতেছে। এগুলা কিন্তু অনেক মানুষের সাথে ঘটে থাকে। তাদের ক্ষেত্রে যদি এটা যদি তারা নেয় তাহলে কি তাদেরকে এটা কাজ করবে?
হ্যাঁ কাজ করবে।
জি আলহামদুলিল্লাহ। তবে এই বিষয়ে কিন্তু তাবিজের বিষয়ে আমি বারবার একটি কথা বলে আসি, কিন্তু ভালো করার মালিক কিন্তু একজন, কিন্তু আমরা হয়তো একটা প্রক্রিয়া জানি, সেই প্রক্রিয়ার মাধ্যমে তদবির করলে আল্লাহ তাআলা হয়তো মাফ করে দেয় বা এটার দ্বারা কাজ হয়, আপনারা উপকৃত হন। কিন্তু অনেকে এরকম আছে বিশ্বাসটা মনে করেন তার উপর না রেখে মনে করেন বিশ্বাসটাই তাবিজের উপরে রাখতেছেন। ভাই তাদের কাছে আমি মাপ চাচ্ছি, তারা কখনো এটা নেবেন না, কারণ এটা করলে আপনিও কুফরির শামিল হলেন, আমাকেও করলেন। কিন্তু এইটুকু নিশ্চয় নিশ্চয়তা থাকেন, একশো পার্সেন্ট নিশ্চয়তা আসলে কোনো কিছুতেই দেওয়া যায় না, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ আমি যে জিনিসগুলো দিব ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, কিন্তু ওইটা বলবো না, কারণ কিছু ক্ষেত্রে এটা মিস্টেক হইতে পারে, তবে সেটারও সমাধান আছে, কারণ সমস্যা যত আছে সমাধান কিন্তু আছে। আমরা মানুষ বিভিন্ন সমস্যায় পড়ি, সমাধানের পথও কিন্তু আমাদের আছে, হয়তো আপনার জানা নাই, আমাদের জানা আছে, তফাৎটা শুধু এতটুকু। তবে আমি যে বিষয়গুলো বলে রাখলাম এইটা মেনে অবশ্যই চলবেন। এছাড়াও আপনার যারা নেবেন তাদেরকে কিছু নিয়ম দেওয়া হবে, সেই নিয়ম অনুযায়ী চলবেন, ইনশাল্লাহ এটা একশো পার্সেন্ট কাজ করবে তার জন্য, কারণ এটা আল্লাহ তাআলার দেখানো সহি পদ্ধতিতে এটা তৈরি করা। এবং এছাড়াও অনন্য কিছু নিয়ম কানুনের মাধ্যমে এটা তৈরি করা, যাতে মনে করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হইতেই হবে, অন্তত এই বিষয়ের জন্য। তো দাদিপুরি, এই বিষয়ে তো মোটামুটি আর কি কথা হলো।
বল।
আপনি যে নিয়ম কানুন যে জিনিসগুলো আমি সংগ্রহ করছি বিশেষ বিশেষ, তো এইগুলোর মধ্যে কি কোনো ত্রুটি আছে?
হ্যাঁ হ্যাঁ না,
আপনি কিন্তু একটা একজনের আমার যে বোনটার যে সমস্যা সেই সেই প্রসঙ্গে কথা বলি, তারপরে ওইটা বলতেছি।
হ্যাঁ,
এইগুলা আমি একটা যদি এটার মধ্যে নিয়ে আসছি, কিন্তু এটা একটা ইয়ার মধ্যে বাক্সের মধ্যে সিল্ক অবস্থায় ছিল মনে করেন, সেটা আমি তুলছি, সবকিছু মনে করেন যে এমনভাবে ইয়া করা যে মনে করেন যতদিন এটা থাকবে ততদিন সে মৃত্যু পর্যন্ত মানে সমস্যার মধ্যে থাকবে, তার শরীরে সমস্যা হবে এবং এমনকি ভয়ানক কোনো কিছু ঘটে যাবে। আপনারা নিজে এটা দেখলে বুঝতে পারবেন যে এটা আসলে কিভাবে করে রাখছে। তো দাদিপুরি, এটা কি খুলবো আমি?
এটা তুই যদি খুলে দেখাতে চাস তাহলে দেখা, আর এটা নষ্ট কিভাবে করতে হবে সেটা আমি তোকে বলবো।
না, সেটা তো অবশ্যই, কারণ হচ্ছে সব বিষয়ে আসলে যদি আড়ালেই কাজ করি, আমি যার কাজটা করলাম আদৌ করলাম কি না সেটাও কিন্তু তার জানার দরকার আছে, তার দেখার দরকার আছে যে আমার সাথে কি ঘটেছিল, আমি সুস্থ হইলাম কেন সুস্থ হইলাম, এমনিতেই হইলাম না আমি কিছু করে দিলাম, এটা কিন্তু আসলে জানার দরকার আছে তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যায় কি,
হ্যাঁ।
দেখেন এটা কিন্তু সুস এমন ভাবে মানে প্যাকেটিং করা যে মনে করেন যে এটার মধ্যে দাদি পরে আমার মনে হচ্ছে হালকা বোঝা যাচ্ছে অনেকটা মুছে গেছে। এটার মধ্যে কি আছে আপনি কি বুঝতে পারবেন?
এটার মধ্যে কুফরি করার সময় যে ইয়াটা লেখে সেই ইয়া, তুই যেরম দোয়া পরে কাজ করিস, কুফরি করারও কিন্তু একটা তদবির আছে, সেটাই লেখা আছে।
হুম, মানে সেই তদবিরের আমার মনে হচ্ছে একটা নকশার মতো কোনো কিছু ছিল, কিন্তু সেটা মানে এমন ভাবে ইয়া করে দিছে যাতে কেউ যদি উদ্ধার করে মানে কি করছে না করছে মনে করেন সেটা যাতে না দেখা যায়।
হ্যাঁ, সেটা যাতে দেখা না যায়।
তো দাদিপুরি আমি এটা এখন দেখতে পাচ্ছেন যে মানে একটা মাথায়, একটা হাতে, একটা পায়ে এইভাবে মনে করেন সুচ ফুটানো আছে ওনার, কিন্তু এইরকম সাইড দিয়েই মনে করেন ওনার শরীরে সমস্যা হচ্ছিল।
বল। হ্যাঁ
যাই হোক, যদিও ওই কাজগুলা এর কার্যকারিতা কিন্তু বন্ধ করা আছে।
হ্যাঁ, এর কার্যকারিতা বন্ধ।
তো এইটা একদম আমি নষ্ট করার যে প্রক্রিয়া সেটা যদি বলতেন।
এটা নষ্ট করার প্রক্রিয়া আমি তোকে পরে বলতেছি।
জি জি
তুই যে এই কুফরিটা উদ্ধার করছিস তার জন্য তো তোকে একটা তাবিজ বানাতে বলছিলাম, তুই কি সেই তাবিজ?
জি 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 মানে ওই বোনটার উদ্দেশ্যে যেটা, হ্যাঁ এই তাবিজ।
হ্যাঁ, সেই তাবিজ কি বানিয়েছিস?
জি জি, আমি দাদি পরে এটা করছি। এটা কিন্তু আমি যে ফিরে আসার পরে যে তাবিজটা, তাবিজগুলো তৈরির যে নিয়ম সেই পদ্ধতি অবলম্বন করে ওই বোনটার জন্য কিন্তু তৈরি করছি। এটা কিন্তু তার জন্য, এটা কিন্তু যারা রাখবে তাদের শরীরে কখনো কুফরি করেও কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তো দাদিপুরি সেই প্রসঙ্গে আর কি বলবেন?
হ্যাঁ, সেই প্রসঙ্গে তাই তাবিজ তোর কাছে এখন আছে?
জি জি জি, আছে আছে, আমি নিয়ে আসছি।
সেই তাবিজটা তুই নিয়ে আসছিস ঠিক আছে, কিন্তু সেই তাবিজের কার্যকরিত ক্ষমতাটা কতটুকু সেটা কিন্তু দেখার একটা বিষয় আছে।
জি জি জি
সেটা তুই তাবিজটা যে তোর বোনকে দেবে তারও কিন্তু দেখার বিষয় আছে যে তাবিজটা ঠিক মতন কাজ করবে কিনা।
জি জি,
আবার অনেকে এরকম সমস্যার মধ্যে ভুগছে, তাদের মনেও কিন্তু একটা কৌতূহল আছে এর ক্ষমতাটা কি আমরা দেখি। সেটা যদি তুই তোর ওই বোনকে এবং তোর সকল ভালোবাসার মানুষকে এবং তুই যদি দেখতে চাস তাহলে তুই সেই তাবিজটা বাই কর।
আমি আপনার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখি, এইটা কিন্তু আপনি খুব ভালো মতোই জানেন।
সেটা আমি জানি।
তারপরে মনে করেন যেহেতু যারা মনে করেন এইটার দ্বারা হয়তো উপকার হবে তাদের, তাদের একটা বিশ্বাসের দরকার আছে যে আমি যে অমুক ভাইয়ের থেকে এই জিনিসটা নিব আদৌ কাজ করবে কিনা। তবে ভাই এখানে বিশ্বাস করে অবশ্যই নিতে পারেন, অবিশ্বাস করলে দরকার নাই। কারণ যারা বিশ্বাস করবেন তাদের থেকে যে আমি লক্ষ লক্ষ টাকা নেব, হাজার হাজার টাকা নেব এরকম কিন্তু না। আমি চাই যে আপনারা নিয়ে আপনারা উপকৃত হন, এটার জন্য কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ, এটা আবার এক ভাই মানে আমাকে কমেন্ট করছেন যে ভাই যে মানে বিক্রির ধান্দা, এটা আসলে এইগুলা ভাই বিক্রি না ভাই, এইগুলা বিক্রি বিক্রি করলে এইগুলার কার্যকারিতা থাকে না। তবে মনে করেন যে এটা মনে করেন আপনার কাছে আমি পার্সেল করে পাঠাবো, তার জন্য মিনিমাম একটা খরচা আছে, কিন্তু অনেকেই একশো দুশো টাকা কিন্তু খরচা এমনিতেই দিয়ে দেয়। তবে আপনি যে ইয়াটা করছেন আমার খুব খারাপ লাগছে, তার কারণে এই কথাটা বললাম। যদি তারপরে আমার কথায় আপনি কষ্ট পেয়ে থাকেন তো আমি আপনার জন্য তার আপনার কাছে ক্ষমা চাচ্ছি। তো দাদিপুরি তাবিজটা
হ্যাঁ ভাই,
এই যে এটা, এটা ঠিক আছে কিনা যদি দেখতেন, মানে তৈরি করা, কারণ আপনি দেখলেই সবকিছু বুঝতে পারবেন।
হ্যাঁ দেখছি, হ্যাঁ এটা পুরোপুরি ঠিক আছে। তোকে প্রথম যে তকবিরটা শিখিয়েছি সেটা পাঠ করে ওই তাবিজটা তুই এর মধ্যে রাখবি।
জি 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 জি
রাখার পরে মূল যে তকবিরটা তোকে শিখিয়েছি সেটা তুই পাঠ করবি।
জি জি
পাঠ করার পরেই তুই বুঝতে পারবি এই তাবিজের কার্যকরী ক্ষমতাটা কতটুকু।
জি জি
তাহলে তুই তোর কাজ শুরু কর, বাকিটা ইনশাল্লাহ
জি। আচ্ছা, তাহলে আপনি যেহেতু অনুমতি দিয়েছেন আমার কাজটা তাহলে আমি শুরু করি।
ইনশাল্লাহ তুই শুরু কর।
এটা রাখছি এর মধ্যে।
এখন তোর মূল যে থাকবে সেটা তুই পাঠ কর।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাদিপুরি এত ধুমা হচ্ছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কি তাবিজের শক্তি?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। দাদিপুরি, মানে আমি যতটুকু যা বুঝতে পারতেছি, মানে এইটা যদি কোনো হচ্ছে মানুষের কাছে থাকে তাহলে কোনো উপসর্গ যদি তার কাছে আসে তাহলে এইভাবে মানে জ্বলে যাবে, এইটাই কি বোঝাতে চাইলেন আপনি?
হ্যাঁ তুই, হ্যাঁ এটা তুই ঠিক বলছিস।
তো দাদিপুরি, এটা তো তাবিজের আমি বিশেষত্বটা কিন্তু আমি কিন্তু জানি যে ইনশাল্লাহ কাজ হবে, এইভাবে যে আমাকে দেখাতে হবে এমন কিন্তু কোনো কিছু না।
আর
তবে যেটা মূল বিষয় হলো এখন মানে আমি বেশি উদ্বিগ্ন বা টেনশনে আছি, এই যে এই বোনটার এইটা আমি কিভাবে মানে নষ্ট করব সেই প্রক্রিয়াটা বলেন। কারণ এইটা যারা বিশ্বাস করে নিলেন নিলেন, কারণ এটার জন্য তো আমি আপনার থেকে টাকা পাচ্ছি না, নিলেন নিলেন আপনার উপকার হলে সেটাই আমার জন্য দোয়া করবেন, এইটাই মনে করেন যে মাশাল্লাহ। তো যার কাজটা করতেছি তাহলে এখন সেই বিষয়টাই মনে করেন আমি প্রাধান্য দিচ্ছি আর কি। যদি এইটা আমি এখন কি করে নষ্ট করব, আমি কি এগুলা তুলে ফেলবো না কি করব? আমি সুচগুলা কি তুলে ফেললেই হয়ে যাবে না অন্য কোনো কিছু করতে হবে আমাকে?
এটা এই সহজ তুললে খালি সহজ তুললে হবে না।
জি
ও যে নকশা এঁকে যে কুফুরিটা করছে আর যে সুচগুলা পড়ছে সেগুলো মুহূর্তকে জ্বালিয়ে দিতে হবে।
জি জি জি, জ্বালিয়ে দিতে হবে।
জ্বালিয়ে দিলে পুরোপুরি নষ্ট হবে।
জি
আমি তোকে এর প্রক্রিয়াটা বলে দেই।
জি
তুই না থাকাকালীন তোর ছেলে পেলে চোদ্দ জায়গার চোদ্দ মুঠি মাটি কিন্তু তুলছে।
জি হ্যাঁ জি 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 জি
আর বিশেষ যে একটি জিনিস তুলছে সেটা হলো শ্মশানে গিয়ে চোদ্দ জায়গার চোদ্দ কোটি মাটি নেবি।
জি জি
মাটি নিয়ে বিশেষ যে জিনিসটা তার কোনা থেকে এক টুকরো ভেঙে দিয়ে
জি
ওই যে বশীকরণটা করছে এই বশীকরণটা রেখে তুই ওই বিশেষ যে জিনিস ওটা এক টুকরো ভেঙে ওর মাঝখানে তুই রাখবি, সেটা একলাই জ্বলে পুড়ে যাবে, জ্বলে একদম ছাই হয়ে যাবে।
জি জি, চলে ছাই হয়ে যাবে।
এটা তোকে করতে হবে তাহাজ্জুদের নামাজ পড়ে তোর যে পার্সোনাল আসন, সেই আসনে তোকে করতে হবে।
তার মানে এটা তো আমি আসলে আমার এই যে প্রোগ্রাম চলতেছে, প্রোগ্রাম শেষে তাহলে তো আমি এটা করতে পারতেছি।
হ্যাঁ তুই করতে পারবি,
জি, তাহলে এটা আপাতত আমি এইভাবেই রেখে দিব।
আপাতত তুই এভাবে রাখতে পার পারিস।
তো আমি শুধু একটা কথাই মানে চিন্তা করতেছি, আসলে একটা মানুষ কতটা খারাপ হলে একটা মানুষকে আসলে এইভাবে কাজ করতে পারে। এখানে দেখেন কত কিছু আসলে করা আছে। আমি একটা মানুষ কতটা খারাপ, কতটা জঘন্য হলে এই কাজগুলা করে। আমি সবার কাছে শুধু এতটুকু অনুরোধ করি, আপনারা এরকম ধরনের কাজ মানুষ হয়ে মানুষের সাথে করবেন না। কারণ ওই মানুষটা যতটা জ্বালা যন্ত্রণা, আস্তে আস্তে ওই মানুষটা একদম শেষ হয়ে যাবে। এটা কেন করেন আপনারা?
আপনার এমন কি ক্ষতি করছে যার কারণে এগুলা করতে হয় আপনাদেরকে? তো যাই হোক, আল্লাহ হেফাজত করুক তাদেরকে। তো দাদিপুরি, মানে এই তাবিজের যে বিশেষ যে ক্ষমতা সেটা তো আমরা দেখতে পাইলাম।
বল। হ্যাঁ
আসলে যারা এটা ব্যবহার করবেন তাদের কাছে কোনো অপসর্গ জাতীয় কোনো কিছু গেলে এরকম ভাবে সে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তো এইটা যে আপনার কাছে আছে, আপনি কিন্তু কখনো কি আসলে দেখতে পাবেন? দেখতে কিন্তু পাবেন না। আপনার কাছে যে যাতায়াত করে আপনি কিন্তু সেটা অনেকে আছেন উপলব্ধি করতে পারে, অনেকে আছে উপলব্ধি করতে পারে না। তো দাদিপুরি, তো এই প্রসঙ্গে কি আর কিছু বলবেন আপনি?
বল। এই প্রসঙ্গে আমার কিছু বলার নেই। কেউ যদি দিতে চায় তুই তাদেরকে দিতে পারিস।
জি। তো আসলে এই টাইমটা আসলে বিভিন্ন জায়গায় জানেন যে বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে, যার কারণে বিভিন্ন শব্দ বা সাউন্ড হইতে পারে, এর জন্য আমি ক্ষমা চাচ্ছি। আহ, দাদিপুরি, আর কিছু বলা বলতে মনে করেন যে আমি এখন মানে আহ, এখান থেকে আর কি আপনার কাছ থেকে উঠতে চাচ্ছি।
আর কিছু বলার আছে তোর?
এছাড়াও আমার বিশেষ কোনো কিছু জানার আছে, সেটা করে মূল বিষয় হলো আমাকে এটা আগে নষ্ট করতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা, এটা তো আজকে নষ্ট করলে তো আজকে এর কার্যকারিতা তো বন্ধ করা আছে, কিন্তু বাকি যতটুকু আছে একদম নিঃশেষ তো হয়ে যাবে না, আর কোনো কিছু বাকি থাকবে?
আর কোনো কিছুই বাকি থাকবে না। এটা জ্বালানোর পরে এটা একদম শেষ হয়ে যাবে।
জি, শেষ হয়ে যাবে। আহ, তো দাদি পরে যেহেতু মনে করেন যে এই তাবিজটা তো আমি এটা মানে আমি এখন এটা বের করে নিব, এটা বের করে নিয়ে এটা ওই বোনকে দিয়ে দিব।
হ্যাঁ, তুই বের করে নে।
ওই বোনের জন্য কি আর কোনো কিছু লাগবে?
হ্যাঁ, ওই বোনকে দিয়ে দিবি। ওই বোনের জন্য তোর যে নিয়মগুলো আর যে বাকি যে কাজ আছে সেগুলো কিন্তু আমি তোকে বলছি, সেগুলো তুই করবি আর ওকে বলবি যে নিয়মগুলো, সেগুলো মেনে চললেই ইনশাল্লাহ আর কোনোদিনও বা কেউ তার কোনো ক্ষতি বা কোনো কালো জাদু কুফুরি কিচ্ছু করতে পারবে না।
জি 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 করতে পারবে না। আহ, আরো একটি বিষয় দাদিপুরি, ওখানে আপনি কিন্তু জানেন যে একজনকে কিন্তু নিযুক্ত করা আছে।
হ্যাঁ
আহ, তো হচ্ছে আপনি একটু ওখানে খোঁজ নেবেন যে উনার যে আরো বাল বাচ্চা ছেলে পেলে আছে তাদের উপরেও কোনো কিছু করা আছে কিনা। আমি কিন্তু আমার হুজুরের মাধ্যমে এটা পাইছি, এইটাই কিন্তু উদ্ধার করছি। এটা যদি দেখে একটু নিশ্চিত হইতে পারতাম আমিও শান্তি পাইতাম, কারণ জানেন যে ওই ব্যক্তিটা কিন্তু আমাকে অনেক ভালোবাসে এবং অনেক আহ, শ্রদ্ধা করে, আমার প্রত্যেকটা বিপদ আপদে উনি পাশে থাকে এবং আমাকে আহ, আপনি জানেন যে আমি কিভাবে চলি না চলি, সেই হিসাবে মনে করেন যতটুকু ওনার সামর্থ্য আমাকে কিন্তু সাহায্য সহযোগিতা করে উনি। এটা যে উনি আমাকে কাজের বিনিময়ে কোনো টাকা দেয় তাও কিন্তু না, মন থেকে ভালোবাসে বা ভালোবাসার টানেই মনে করেন যে আমার, আমার জন্য কিছু একটা করে, তা আমারও উচিত কিন্তু তার জন্য কিছু করে। এই কাজটা কিন্তু আমি মনের থেকে আমার প্রোগ্রাম বাদ দিয়ে কিন্তু আমি করছি। আমার দুই দিন ধরে মনে করেন সব কাজকর্ম ফেলে কিন্তু শুধু এই কাজের দিকে ফোকাস আছে। তো যাই হোক, সেটা আমি আর কিছু বলতে চাচ্ছি না, উনাই যথেষ্ট আমাকে বিশ্বাস করে, যথেষ্ট ভালোবাসে। আহ, তো যাই হোক দাদিপুরি, আপনি এই জিনিসটুকুনো যদি আপনি দেখে একটু বলতেন আমি অনেকটা আর কি টেনশন মুক্ত থাকতাম আর কি, চিন্তা মুক্ত থাকতাম।
একটু দাঁড়া, তোর ওই বোনের ছেলেপেলের কোনো সমস্যা নেই।
সমস্যা নাই।
তোকে একটা কথা আমি বলি, তুই কিন্তু আমাকে বলছিলিস তোর ওই ভাইয়ের বিষয়ে, আর আমি তোকে কিন্তু বলে দিছি ওর বোনেরও সমস্যা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তখনই দেখছি তোর ওই বোনের বাড়ির কোনো লোকের কোনো সমস্যা নেই, ওরা পুরোপুরি সুস্থ আছে।
সমস্যা নেই। জি জি জি।
তোর যদি আর কিছু বলার থাকে তুই বলতে পারিস, আর না হলে তুই অতি শীঘ্রই গিয়ে এটা তুই জ্বালানোর ব্যবস্থা কর।